গল্পের নাম বাবা আমাদের নায়ক। নাসরিন, ফারিহা, জাহরা আর মাহিরা চার বোন ছোট এক ঘরে বসে কোরআন তেলাওয়াত করছে। তাদের মা মারা গেছেন অনেক আগেই। তখন জাহরা ছিল মাত্র এক বছর বয়সী। বাবাই তাদের সবকিছু। বাবা হাসি মুখে ঘরে ঢুকলেন।
আসসালামু আলাইকুম আমার রাজকন্যারা।
চার মেয়ে দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে বলল, ওয়া আলাইকুম সালাম বাবা। ফারিহা বলল, বাবা জানে সবাই বলে একা মানুষ এতগুলো মেয়ে দায়িত্ব নাকি একা নিতে পারে না, কিন্তু বাবা তুমি তো সবই করতে পারো, রান্না করা, ঘর পরিষ্কার করা, আমাদের চার বোনকে পড়াশোনা করানো। বাবা হেসে বলল,
আল্লাহ তাআলা যার সাহায্যে করেন জন্য সব কিছুই সম্ভব। আমি তোমাদের জন্যই বাঁচি। আর জানো, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুটি বা তিনটি কন্যা সন্তানকে সঠিকভাবে লালন পালন করবেন সে ব্যক্তি জান্নাতে যাবে।
স্কুলের একজন শিক্ষিকা ফারিহাকে জিজ্ঞেস করলেন, তোমার মা কোথায়? ফারিহা মৃদু হেসে বলল, আমার মা জান্নাতে, কিন্তু আমার বাবা আছে যে কখনো আমাদেরকে মায়ের অভাব বুঝতে দেন না। আমার বাবা আমাদের নায়ক। বাবার এক বন্ধু বাবাকে বলল, ভাই তুই অনেক কষ্ট করছিস, এবার দ্বিতীয় একটা বিয়ে করে মেয়েদেরকে দেখার জন্য একজন মানুষ থাকলে আর তারাও একজন মা পেল, কতদিন আর এমন থাকবি বল। বাবা মাথা নিচু করে বলল,
দেখো ভাই, আমি জানি বিয়ে করা হারাম নয় বরং সুন্নাহ। আমি যদি বিয়ে করে আমার মেয়েদের মন ভেঙে ফেলি তাহলে তা ইসলাম সম্মত হবে না। আমি চাই ওরা ভালো মানুষ হোক, আল্লাহভীরু হোক। এখন আমার পুরো মনোযোগ ওদের দিকেই।
ধীরে ধীরে চার বোন বড় হচ্ছে। জাহরা হিজাব পরে স্কুলে যাচ্ছে, নাসরিন এখন হিফজ শেষ করেছে, মাহিরা এখন প্রতিদিন বাবার সঙ্গে নামাজ পড়ে। চার বোন সবসময় বাবার কাছে সাহায্য করে। প্রতিবেশীরা বলে, এই পরিবারটা যেন একটা জান্নাতের টুকরো। সবাই মিলে মাগরিবের নামাজ পড়ছে। বাবা বলল,
আমরা সবাই যেন আল্লাহর কাছে একসাথে জান্নাতে যেতে পারি এই দোয়া করি।
পাশে থেকে চার বোন বলল, আমিন বাবা। পরিবারের গঠন ভালোবাসা, ত্যাগ ও ধৈর্যের উপর নির্ভর করে। ইসলাম নারীদের সম্মান দিয়েছে, আর বাবারা কখনো কখনো নীরব নায়ক হয়, যারা নিজেদের সুখ বিসর্জন দিয়ে সন্তানদেরকে জান্নাতের পথে নিয়ে যায়।